হাই ফ্রেন্ডস, আমি সৌমদীপ মাইতি, আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকটি অতি গুরুত্বপূর্ণ। আজকের টপিক, অবশেষে মাদ্রাসা সার্ভিস কমিশন তার ফাইনাল অ্যান্সার কি ওয়েবসাইটে আপলোড করলো বা ফাইনাল অ্যান্সার কি দিল। দেখুন, এই অ্যান্সার কি নিয়ে আমার অনেক কিছু বলার রয়েছে, আপনারা সবাই মন দিয়ে শুনুন। আমার দেখা মতে খুব শীঘ্রই বা তাড়াহুড়ো করে দেখলাম 7টা অ্যান্সার কি মাদ্রাসা সার্ভিস কমিশন পরিবর্তন করেছে। তো অনেকেই কেস করেছিলেন, কিন্তু এই অ্যান্সার কিতে যারা কম নাম্বার পেয়েছিলেন তারা কিন্তু আনন্দিত হবেন। যারা 65 প্লাস, 66 প্লাস, মানে 65 থেকে 70 যারা পেয়েছিলেন তারা আনন্দিত হবেন, আর যারা 70 থেকে 75-এর মধ্যে পেয়েছিলেন তারা কিন্তু আনন্দিত হবেন না। কেন বলছি? যারা অনেকে এইসব অনেক কিছু ভুলভাল প্রশ্ন বা বানান ভুল সম্বলিত প্রশ্ন টাচ করেছিলেন, তো তারা যখন দেখেছিলেন অন্য অ্যান্সার কি, তখন তারা ভয় পেয়ে গেছিলেন, কম নাম্বার পেয়ে গেছিলেন। তো যারা নাম্বার কম পেয়েছিলেন তারা যখন দেখবে 4-5 নাম্বার বেড়ে যাচ্ছে তখন তারা খুব আনন্দিত হবেন। আর যারা এইগুলো ভয় টাচ করেনি, জানে এইগুলো M.S.C কোন অ্যান্সার নেবে, তারা ভয় টাচ করেনি, তারা বেশিরভাগগুলো সঠিকটাই করে দিয়ে এসছে। অর্থাৎ 70 থেকে 75 পাওয়া ব্যক্তিগুলো কিন্তু আজ মন খারাপ হবে। কাট অফ কিন্তু আরও হাই হবে। আমি এমনিতে বলেছিলাম 70 72 থেকে 75 কাট অফ হবে, তো এরকম কাট অফ তো আরামসেই হবে, কারণ কাট অফ কিন্তু হাই হবে। 7টা প্রশ্ন চেঞ্জ করেছে মানে বুঝতে পারছেন। তবে একটা কথা আগে অ্যান্সারগুলো বলি, তারপর বলবো যে কেন আবার কেস হতে পারে। আমি আগে অ্যান্সার কিগুলো বলি, তারপর বলছি। দেখুন, আমি D3 অনুযায়ী অ্যান্সারগুলো বলছি। ফার্স্ট চেঞ্জ করেছে 21 নম্বর প্রশ্নে যে গন্ধর্বনারায়ণ মিত্র ছদ্মনাম নিয়েছিলেন কে? এখানে ছদ্মনাম নয়, যেহেতু আপনার সঠিক উত্তর হতো দীনবন্ধু মিত্র, এটা তার পিতৃদত্ত নাম, কিন্তু এখানে M.S.C answer কি নিয়েছে এ, বি, সি তো আছেই, আর ডি। কোনো মানে হয় যে দীনবন্ধু মিত্র পিতৃদত্ত নাম তো অনেকে বোঝেন, তো সেখানে চ্যালেঞ্জে 4টা অ্যান্সার কি M.S.C নিয়েছে, তার মানে ভাবুন। তো এইগুলো অনেকে টাচ করেনি, ভুল উত্তর হয় বলে ভালো ছাত্ররা, যারা খারাপ ছাত্র তারা টাচ করে দিয়েছে, কিন্তু সেখানে ফুল নাম্বার পেয়ে যাবে 4টায়। তো এটা দীনবন্ধু মিত্র ছাড়া অন্য কি উপায় হবে যদি পিতৃদত্ত নামও বলতো? আমি জানি না কেন চেঞ্জ করেছে। 21 নম্বরটা M.S.C 4টা অ্যান্সার কি নিয়েছে। তারপর দেখুন 37 নম্বর, ইলিয়াস যা বললো সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে। আগে অ্যান্সার কি নিয়েছিল অপশন সি কোরআন, কিন্তু এখন অ্যান্সার কি নিয়েছে এ বাইবেল আর সি কোরআন। এটা আমি বারবার বুঝিয়েছি যে কেন কোরআন হবে, কেসে কেন জানি না বাইবেল নেওয়া হয়েছে। তো এটা কিন্তু একটা বইতে, ছায়া প্রকাশনীর বইতে, ডক্টর অমল পালের বইতে কিন্তু এটা ভুল ছিল, মানে বাইবেল ছিল, কিন্তু এখানে ওই দেখে অনেকে অ্যান্সার কি বাইবেল করেছে আর কোরআন হচ্ছে অথেন্টিক উত্তর। তো দুটোই নিয়ে নিয়েছে। আমি জানি না কেন দুটো অ্যান্সার নিয়েছে, এগুলো অ্যাকচুয়ালি নেওয়া উচিত নয়। অনেক ছাত্র হয়তো মনে নয় গালাগালি করবে যে আপনি কেন এগুলোকে নিতে না বলছেন। দেখুন আমার কথা কোনো যায় আসে না, কিন্তু যেইগুলো সত্যি কথা বলতে নেওয়া উচিত সেইগুলো অবশ্যই নিক, কিন্তু এইগুলো নেওয়া উচিত নয়, কারণ কোরআনটা 100% হওয়া উচিত ছিল। অনেকে বাইবেল করে দিয়েছে, ওদের মুখে হাসি ফুটবে যে তারা নাম্বারটা বেশি হবে। এখানে হয়তো অনেক কম ছাত্ররা 70-75 প্লাস স্কোর করেছে, বেশিরভাগই 60-65 স্কোর করেছে। তো ওরা হয়তো আমাকে খারাপ ভাবতে পারে যে আমি কেন বলছি, কিন্তু সত্যি কথা বলতে যেটা উত্তর নেওয়া উচিত সেটা নেওয়া উচিত, যেটা উত্তর নেওয়া উচিত নয় সেটা কিন্তু খারাপ লাগছে। যাই হোক, 37 নম্বর অ্যান্সারটা এ আর সি দুটোই নিয়েছে, অর্থাৎ বাইবেলও নিয়েছে কোরআন নিয়েছে। এবার আসছি 48 নম্বর প্রশ্ন, ত্রিজামা সংকরের রচয়িতাকে? অনেকে যতীন্দ্র মোহন গোলায়, মানে বাগচি গোলায়, সেনগুপ্ত গোলায়, এখানে দুটোতেই মোহন আছে। তো আগে ছিল অ্যান্সার ডি, এখন উচিত ছিল যে বি আর ডিকে নাম্বার দিতে, এখানে নিয়েছে এ বি সি আর ডি তো আগে থেকেই আছে। যতীন্দ্রনাথ সেনগুপ্ত জায়গায় যতীন্দ্র মোহন সেনগুপ্ত করেছে, তো সেনগুপ্ত তো কমন, অনেকে হয়তো বাগচি করেছে, অন্তত বি আর ডিকে নাম্বার দেওয়া উচিত ছিল, কিন্তু এখানে এ বি সি ডি চারজনকে নাম্বার দিয়েছে। এরকম প্রশ্ন হয়তো যারা ভালো ছাত্র তারা তো এটা টাচ করেনি, তো তাদের খুব খারাপ লাগবে যে টাচ করিনি। আর যারা 60-65 পেয়েছে তাদের তো খুব আনন্দ হবে যে আমি তো A B C D number পেয়েছি। এরকম বহু ছাত্রের নাম্বার বাড়বে আর কাট অফ কিন্তু বহু হাই হবে। আমি পরে বলছি যে আবার কেন কেস হতে পারে। আর 63 তো আগে থেকেই এটা দুটাই অ্যান্সার দিয়েছিল। হ্যাঁ, এরকম ধরনের প্রশ্ন কিন্তু দুটা উচিত, তাই দুটো দিয়েছে। মানে আগে এটা তুরস্ককেও দিয়েছে, রাশিয়াকেও দিয়েছে, এটা চেঞ্জ করেনি, এটা তো অলরেডি আগেই দুটাকেই অ্যান্সার নিয়েছে, তুরস্ক আর রাশিয়া। এটা ধরছি না আমি, এটা আগে থেকে ওনারা তুরস্ক রাশিয়া দিয়েছে, কারণ এটা দুটোই হওয়া উচিত, যে বার্ষিকতা জনগোষ্ঠী তুরস্ক রাশিয়া দুটোই হওয়া উচিত। এটা আগে থেকে দিয়েছে, এটা গোনায় ধরছি না, আপাতত তিনটা আমি দিয়েছি। তারপর দেখুন 70, যে আমার আজকে এই সম্মানের জন্য স্যান্ডারসন অনেকখানি দায়ী। এই স্যান্ডারসন হবে না, এটা সভেনসন হবে। সেখানে উত্তর নিয়েছিল প্রভাবের শঙ্কু আশ্চর্য পুতুল, সেখানে ওনারা উত্তর নিয়েছেন এ বি সি ডি।
যারা ভরসা তো তারা টাচ করেনি ভয় যে স্যান্ডারসন আবার কে ছিলেন, তো সবেনসনটাই হওয়া উচিত। কিন্তু এখানে চারটা অ্যান্সার নিতে পারে, যেহেতু স্যান্ডারসনটা পুরোটা চেঞ্জ হয়েছে। এবার অনেকে স্যান্ডারসন ভুল করে জানে না যে স্যান্ডারসনটা কে, কিন্তু পুরো লাইনটা পড়া উচিত ছিল, যদিও দেওয়া উচিত ছিল না, কিন্তু যদিও স্যান্ডারসন পুরো সবেনসন চেঞ্জ হয়ে গেছে, তো এটা দেওয়া উচিত ছিল। চারটাকে দিয়েছে, কোনো অসুবিধা নেই, ABCD দিয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি উত্তর হবে প্রফেসর আশ্চর্য পুতুল। যেহেতু নামটা পুরো চেঞ্জ হয়ে গেছে, স্যান্ডারসন সবেনসন চাই স্যান্ডারসন হয়ে গেছে, তাই এটা পুরোটাই দিয়েছে, নাহলে তো এটা কেস হবেই, তাই পুরোটাই দিয়েছে, এটা কোনো অসুবিধা নেই, চারটাই দেওয়া উচিত। তারপর দিয়েছে, এটাও সব দেওয়া উচিত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদনা করেছেন কোন পত্রিকা? বঙ্গদর্শন পত্রিকা এপ্রিল 1872 খ্রিস্টাব্দে তিনি সম্পাদনা করেছেন। কিন্তু এখানে M.S.C আগে অন্য অ্যান্সার নিয়েছিল, তো এবারে তারা অ্যান্সার করেছে ABCD। এটা আগেই বলেছিলাম চারটাই অ্যান্সার কি নেওয়া উচিত, কারণ নাহলে কিন্তু এটা ঝামেলা হবে বা কেস হবে। এমন কোনো তথ্য নেই যে তিনি সম্পাদনা করেছেন বঙ্গদর্শন বা অন্য পত্রিকা ছাড়া। তো হিতবাদী যোগবাণী ভাবাদী সাধনা, এটা M.S.C চারটা অ্যান্সার নিয়েছে। তো এখানে অনেকে নাম্বার বাড়বে, অনেকে ভয় টাচ করেনি, যারা টাচ করেনি তারা তো কান্নাকাটি করবে যে আমি কেন টাচ করিনি, যারা টাচ করেছে ওদের মুখে হাসি ফুটবে, অনেকে এটা টাচ করেনি ভয়ে ওদের মুখে হাসি ফুটবে। তো এইগুলো নিয়েই কেস হবে, যারা টাচ করেনি তো তারা তো কেস করবেই এগুলোতে, যে তাদেরকে নাম্বার দেওয়া উচিত। হয় সব ছাত্রকে নাম্বার দেওয়া উচিত, ওরা মন্তব্য করবে না, কাউকে নাম্বার দেওয়া উচিত নয়, ওরা এরকম করবে আর কি। তো কেসটা আমি বলছি। যাই হোক, 75টা হচ্ছে ABCD, চারটে দেওয়া উচিত, চারটাই দিয়েছে। তারপর দেখো 87, এটা ধরেছিল যতটা ভুল আছে জংটা হবে, তো সি নিয়েছিল অ্যান্সার। এখানে যেহেতু ভুল আছে তাই এটা ওনারা চারটা নিয়েছে, কিছু আমার বলার নেই, যেহেতু ভুল আছে সম্পূর্ণ, যত জায়গায় জং হবে সম্পূর্ণ আলাদা। তবে সি আর ডিটা তবু কিছুটা নিতে পারতো, কারণ বা জল ধাতু আছে, কিন্তু সেখানে ABCD কেন অ্যান্সার নিল M.S.C আমি জানি না। তো যাই হোক, 87 কিন্তু ABCD চারটা অ্যান্সারই নিয়েছে, এটা M.S.C চারটা অ্যান্সার নিয়েছে, আগে ছিল সি, এখন 87 চারটা অ্যান্সারই নিয়েছে। লাস্ট হচ্ছে 89, বেগম রোকেয়া কোন পত্রিকার সঙ্গে বিশেষভাবে যুক্ত ছিলেন? আগে অ্যান্সার নিয়েছিল সি, আমিও দিয়েছিলাম সি, এটা টেক্সটেই ছিল মহিলা, এটা আপনার ছায়া প্রকাশনী ডক্টর অমল পালের বইতে আছে, কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়েছে বি নবপ্রভা, সি মহিলা, ডি নবনূর। অনেকে নবনূর দিতে পারে, মহিলা নবনূর, টেক্সট ওয়াইজ মহিলা হবে, কিন্তু নবপ্রভাটা হবেই না, সেখানে নবপ্রভা নিয়েছে।
মানে মহিলাটা তো হবেই 100% টেক্সটে আছে, তো নবটা নিতে পারতো, কিন্তু নবপ্রভা সেটাও নিয়েছে। তো যাই হোক, যারা ভুলভাল করছিল তাদের মুখে হাসি ফুটবে, যারা সঠিক অ্যান্সার করছিল তাদের মুখে হাসি ফুটবে না, অত নাম্বার বাড়বে না, অত নাম্বার সেমই থাকবে। তবে আমার মতে কেন নিয়েছে, তিনটা পত্রিকাতেই তার কোনো না কোনো রচনা প্রকাশিত হয়েছিল। নবপ্রভাতে তার প্রথম যে গল্প সেটা প্রকাশিত হয়েছিল 1902 খ্রিস্টাব্দে। তারপর মহিলা পত্রিকাতে অনেকগুলো কবিতা বা প্রবন্ধ প্রকাশিত হয়েছে, আর নবনীরেও সেম অনেকগুলো কবিতা বা প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তাই হয়তো তিনটে অ্যান্সার নিয়েছে। তবে নবপ্রভাটা কিন্তু কোনোভাবেই এখানে অ্যান্সার হওয়া উচিত ছিল না। সি আর ডি, সি তো অবশ্যই হবে টেক্সট ওয়াইজ, ডিটাও নেওয়া হয়তো উচিত ছিল, কিন্তু বিটা নেওয়া উচিত ছিল না। যাই হোক, M.S.C B C D তিনটাকেই অ্যান্সার নিয়েছে। এইবার বলি কেন কেস হবে। এই সাতটা হচ্ছে মানে 21, 37, 48, 70, 75, 87, 89, 4, এই সাতটা হচ্ছে M.S.C change করেছে। তবে আমি বলছি কেন এখানে ঝামেলা হবে, হয়তো আমাকে অনেক গালাগালি করবেন, কিন্তু আমি বারবার বলছি যেটা আমার কোনো দোষ নেই, আমার যেটা বক্তব্য আমি প্রকাশ করলাম। কেন বলছি দেখুন, এখানে যারা আপনারা টাচ করেছেন, ভুল অ্যান্সার করেছিলেন, তারা নাম্বার পাবেন। 7 নাম্বারের মধ্যে আপনাদের 4-5 নাম্বার তো বাড়বেই মিনিমাম। আর যারা একটাও টাচ করেনি তারা ভাবছিল যে ভুল অ্যান্সার হবে কি না, তারা টাচ করেনি। এবার যদি M.S.C মাদ্রাসা সার্ভিস কমিশন যদি যারা টাচ করেছে ওদেরকেই ফুল নাম্বার দেখো, 4টাই তো অ্যান্সার কি বা 3টাই অ্যান্সার কি হচ্ছে। তো এখানে 7টার মধ্যে দেখতে পাচ্ছি 5টাই অ্যান্সার কি এবিসিডি নিয়েছে, একটা হচ্ছে বিসিডি, একটা এসি। তো আমি এসি বা বিসিডি বাদ দিলাম, বাকি 5টার কথাই বলছি। অন্তত যারা টাচ করেছেন তারা তো 5 নাম্বার বাড়বে। তো যারা টাচ করেনি তো তারা তো এখানে কি করবে, তারা তো একটা টাচ করেনি এগুলো, বা একটা টাচ করেছেন তাও কোনো ঠিক নেই, তো তাদের তো নাম্বার বাড়ার কোনো আশা নেই। আর যদি M.S.C এই নাম্বারটা সবার জন্য বাড়ায়, অর্থাৎ যারা টাচ করেনি তাদেরকেও দেয়, তাহলে কোনো অসুবিধা নেই, তাহলে কাট অফ বাড়লে কোনো যায় আসে না, ভাবা ছাত্ররা কিন্তু তাহলে তাদের 5 নাম্বার বেড়ে যাবে। আর যদি M.S.C যদি এরকম করে যারা টাচ করেছেন তাদেরকে নাম্বার দেবেন, বাকিগুলোকে দেবেন না, মানে যারা টাচ করেন ওদেরকে দেবে না, কারণ ভাবা ছাত্র তো জানে যেটা মাদ্রাসা সার্ভিস কমিশন কি অ্যান্সার নেবে ভুল আছে, তা তারা টাচ করেনি, কারণ যেহেতু নেগেটিভ আছে একটার জন্য 0.5। তো যদি তারা হচ্ছে টাচ না করা ব্যক্তিকে না নাম্বার দেয়, বা নাম্বার না দেয়, আর টাচ করা ব্যক্তিকে যদি শুধুমাত্র নাম্বার দেয়, অর্থাৎ তারা 5 নাম্বার এগিয়ে গেল, যারা টাচ করেছিল ফুল অ্যান্সার দিয়ে তারা 5 নাম্বার এগিয়ে গেল, আর যারা টাচ করেনি তারা 5 নাম্বার পিছিয়ে গেল। তো এখানেই যারা 70 পেয়েছিল তারা 70ই পাবে, যারা 65 পেয়েছিল তারা 70 হয়ে যাবে, দুটোকে নাম্বার সমান হয়ে যাবে। তো এই জন্য যারা এগিয়েছিল তারা কিন্তু কেস করবে। আবার আমি রিপিট করছি, যারা এখানে 5 নাম্বার, যেহেতু 5টা এবিসিডি আছে, যারা এখানে টাচ করেছিল তারা কিন্তু ফুল অ্যান্সার দিয়েও 5 নাম্বার বেশি হবে, মিনিমাম তো 3-4 বেশি পাবেই। আর যারা হচ্ছে নাম্বার বেশি পেয়েছিল তারা কিন্তু এই প্রশ্নগুলো খুব টাচ করেনি বা এক দুটো টাচ করেছে। তো যারা এখানে টাচ করেনি তাদেরকে যদি নাম্বার দেয় 5, তারাও এগিয়ে যাবে, তখন কোনো অসুবিধা নেই। যে 65 পেয়েছিল 70 পাবে, 70 পেয়েছিল তো 75 পাবে, সেটা কিন্তু কোনো অসুবিধা হবে না। আর যদি মাদ্রাসা সার্ভিস কমিশন টাচ না করা ব্যক্তিকে না নাম্বার দেয় বা নাম্বার না দেয়, শুধুমাত্র টাচ করা ব্যক্তিকে নাম্বার দেয়, তাহলে মিনিমাম যারা 65 পেয়েছিল তারা 70 পাবে ভুল অ্যান্সার দিয়েও, আর যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু 70-এর পার 5 নাম্বার বাড়বে না, 70ই থাকবে। অর্থাৎ যারা কম নাম্বার পেয়েছিল বা যারা বেশি নাম্বার পেয়েছিল দুটোকে নাম্বার কিন্তু 70 70 মানে সমান হয়ে যাচ্ছে। সেই জন্যই ভালো ছাত্ররা কিন্তু এগাতে পারবে না, খারাপ ছাত্ররা কিন্তু এগিয়ে যাচ্ছে, যার ফলে তখন ভালো ছাত্ররা কিন্তু কেস করবে। কারণ হয় মাদ্রাসা সার্ভিস কমিশনকে অন্তত যেহেতু একটাতে বিসিডি আছে ওটাতেও ছেড়ে দিলাম, একটাতে এসি আছে ওটা আমি ছেড়ে দিলাম, মিনিমাম 5টা প্রশ্ন এবিসিডি, মিনিমাম 5টা প্রশ্ন যদি সবাইকে নাম্বার দেয়, অর্থাৎ ভালো ছাত্র খারাপ ছাত্র বা টাচ করেছে বা টাচ করেনি সবাইকে যদি 5টা প্রশ্নের 5 নাম্বার অন্তত দেয় তাহলে কিন্তু কোনো কেস হবে না। নাহলে কিন্তু অনেকেই আলোচনা করছে, অলরেডি শুরু করেছে যে খারাপ ছাত্র যেহেতু ওদেরকে ধরে নিয়েছে কম নাম্বার পেয়ে ওদের 4-5 নাম্বার বেড়ে গেছে, তাই অন্তত ভালো ছাত্ররা কিন্তু এই 5 নাম্বার নেওয়ার জন্য অন্ততপক্ষে 5, 6, 7 নেওয়ার জন্য কিন্তু কেস করতে পারে। আর নাহলে কিন্তু খারাপ ছাত্র বা কম পাওয়া ছাত্ররা কিন্তু নাম্বার বেশি হয়ে যাচ্ছে, ওদেরকে ধরে নিচ্ছে ভুলভাল অ্যান্সার দিয়েও। আর যারা ভালো ছাত্র তারা কিন্তু অ্যান্সার জানতো, তারা ভয় এটা টাচ করেনি যাতে 0.5 নেগেটিভ না চলে যায়, মানে 1 প্লাস 0.5 1.5 নাম্বার নেগেটিভ যাবে একটার জন্য, তো সেই জন্য তারা টাচ করেনি। তো যদি 5 নাম্বার না দেয় এটা কিন্তু কেস হবে, ঠিক আছে। আপনার কী মতামত জানাবেন। আমি কাউকে দুঃখ দেওয়ার জন্য বলছি না, ভালো ছাত্র খারাপ ছাত্র আমি কাউকে মিন করতে চাইছি না, কিন্তু এখানে আমার যেটা বক্তব্য আমি তুলে ধরেছি, এবার যদি কারো দুঃখ লাগে আমি দুঃখিত, ঠিক আছে, কিন্তু আমি আমার বক্তব্য তুলে ধরেছি। আচ্ছা, আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।